আগে দেখুন আমাদের সাথে কি হয়েছে। বরাবরের মতোই আমরা আমাদের ড্রপ পয়েন্টে নামি। নামার পর হালকা পাতলা লুট করে আমাদের রোটেশন সম্পূর্ণ করে ব্রাজিলিয়াতে গিয়ে পৌঁছাই। এই জায়গায় একটু সময় হোল্ড করার পর ছোটোখাটো এক দুইটা ফাইট হয়। ফাইট শেষে আমরা দেখতে পারলাম ব্রাজিলিয়ার উপরে জোনটা দিবে, তাই আমরা ব্রাজিলিয়ার উপরের বড় ঘরটার ছাদে চলে যাই। সামনে পুরো এক স্কোয়াড এনিমি ছিল। আমরা এইখান থেকে ওদের উপর চাপ দেওয়া শুরু করি। সামনের ঘরটার ছাদে যাওয়ার জন্য যেই আমি লঞ্চ প্যাডটা বসাই, তখনই বাম থেকে কে আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে। তারপর আমি এখানে এসে একটা ওয়াল মারি এবং আমার টিমমেটকে বলি যে একটু পর আসতে। ঘরের নিচেও প্লেয়ার ছিল, তাই আমি এই জায়গায় একটু হোল্ড করি এবং ওদেরকে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। এই ঘর থেকে যখনই আমি নামতে যাব, তখনই ডান থেকে একটা ড্যামেজ দেওয়া শুরু করে এবং আমাকে নক করে ফেলে। তারপর আমি ফিনিশ হয়ে যাই। আমাদের পুরো স্কোয়াডটাই এখানে ফিনিশ হয়ে যায়।